ভয়াবহ এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। টানা সকাল থেকে যে বৃষ্টি থেমেছেও প্রায় 3 থেকে 4 ঘন্টা, কিন্তু এখনো এই জায়গা থেকে যে পানি নেমে যাওয়ার জায়গাটি বা দ্রুত যে নেমে যাবে সেই জায়গাটি আসলে হয়নি, যার কারণে মানুষজন যারা সকাল থেকে আসলে নানা কাজে বের হয়েছেন সেই জায়গাটি আসলে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। গ্রিন রোড যেহেতু বেশিরভাগ বেসরকারি হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালের প্রত্যেকটি হাসপাতালের সামনে হাঁটু থেকে কোমর সমান পানি এবং হাসপাতালের যে বেসমেন্টগুলো রয়েছে সেই বেসমেন্টে পর্যন্ত পানি ঢুকে পড়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক্যামেরায় একজন ভ্যানে করে রোগী নিয়ে যেতে হচ্ছে এবং ভ্যানের একেবারে উপরের যে তলাটি, অর্থাৎ যেখানে রোগীকে শোয়ানো হয়েছে সেই জায়গাটি পর্যন্ত পানি ছুঁয়ে গেছে। এই চিত্রটি আসলে বলে দেয় যে এই যে এলাকাটি, অর্থাৎ গ্রিন রোডের যে এলাকাটি, এই গ্রিন রোডের এলাকাটির কি ভয়াবহ চিত্র। যারা এই জায়গায় এই আশেপাশের এলাকার কাজে বের হয়েছেন, যারা এই এলাকায় বাস করেন, প্রত্যেকের অবস্থা ভয়াবহ। শুধু যে গ্রিন রোড এটি নয়, গ্রিন রোডের পাশাপাশি এই রোডটির এখানে শুরু হয়ে পান্থপথ মোড় থেকে শুরু হয়ে এলিফ্যান্ট রোডের মাথা পর্যন্ত, নিউ মার্কেট, পাশে ধানমন্ডি, পুরো এলাকায় ঠিক একই রকম। এখানে যেই রকম পানি একই রকম এর ভেতরের, অর্থাৎ মেইন রোডে যেই পানি, ভেতরের গলি অর্থাৎ ছোট ছোট যেই গলিগুলো রয়েছে সেই গলিগুলোতে আরও বেশি পানি রয়েছে এবং প্রত্যেকটি বাসার নিচের তলার যে বেসমেন্ট পানি থেকে কোমর সমান পানি পর্যন্ত, অর্থাৎ কেউই আসলে ঘর থেকে বের হতে পারছেন না। যারা বাধ্য হচ্ছেন তাদেরকেই আসলে এই পানি মারিয়ে বের হতে হচ্ছে। ইসরাত।
সবুজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এবার মিরপুরে যেতে চাই, সেখানে আছেন আমার সহকর্মী রিয়াজ রায়হান, সেখানকার চিত্র জানার চেষ্টা করব। আর রিয়াজ, মিরপুরে জলাবদ্ধতার পরিস্থিতি এখন কেমন দেখছেন? অল্প বৃষ্টি হলেই তো মিরপুরে জলাবদ্ধতার চিত্র আমরা রেগুলারই দেখতে পাই। আপনি আজ কোথায় আছেন সেখানে এবং সেখানে জনভোগান্তি আর চিত্র কেমন দেখছেন আপনি?
ইসরাত, বলতে চাই যে আসলে ভোর থেকেই ঝুম বৃষ্টি এবং ভোরের পর আটটার পর থেকে প্রায় 10টা পর্যন্ত কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে এবং আবহাওয়া অফিস থেকে বলেছে আজকে সারাদিনই কিন্তু বৃষ্টিপাত থেমে থেমে হবে। এবং নগরের যে পরিস্থিতি সেটি যদি বলি যে আসলে নগরে তো অল্প বৃষ্টিতেই পুরো অলি গলি রাজপথ সব জায়গাতেই পানি জমে যায়। ঠিক এর ব্যতিক্রম নয় সেগুনবাগিচা একটি এলাকায় আছি আমি, এই এলাকাতেও কিন্তু আসলে পানি উঠে গেছে এবং অনেকক্ষণ ধরে পানি আছে এবং এই পানি নামতে আরও সময় লাগবে। যদিও আমরা জেনেছি শুধু এই এলাকা নয়, এর আশপাশে যতগুলো এলাকা আছে, আপনি জানেন যে সবচেয়ে বেশি পানির তলে ডুবে আছে অনেকটা। আমরা দেখেছি যে মিরপুর, সেই সঙ্গে পুরান ঢাকা এবং ধানমন্ডির মতো এলাকাতেও কিন্তু অনেক পানি জমে আছে এখন পর্যন্ত। বৃষ্টি কিন্তু থেমেছে, অনেকক্ষণ হয় বৃষ্টি নেই, কিন্তু তারপরও কিন্তু পানি কিন্তু কমছে না এবং এতে করে কিন্তু নগরবাসী, বিশেষ করে যারা খুব প্রয়োজনে যারা বের হয়েছেন এবং যাদেরকে বের হতেই হচ্ছে এবং বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা দিন আনে দিন খায়, সেই মানুষগুলো তো বৃষ্টিকে সঙ্গী করেই তাদেরকে থাকতে হচ্ছে, এই অলিগলিতে তাদেরকে কাজ করতে হচ্ছে, তাদের ভোগান্তিটা বেশি। আর এই ভোগান্তি দূর করতে আমরা দেখেছি সিটি কর্পোরেশন বরাবরই বলে থাকে তারা কাজ করছে, নিশ্চয়ই তারা এই আজকের দিনেও কাজ করছে জলাবদ্ধতা নিরসনে, তবে সেই কাজটি কিন্তু চোখে পড়ছে না, কারণ অল্প বৃষ্টিতেই এই নগর ডুবে যায়, সেখানে মুষলধারে বৃষ্টি এবং ঘণ্টাখানেক ধরে এই বৃষ্টি হয়েছে, তার মানে পুরো নগরের চিত্রটি কিন্তু এরকম হাঁটু পানিতে ডুবে আছে।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।